আপনি কি ডায়াবেটিস নিয়ন্ত্রণ আর ওজন কমাতে প্রাকৃতিক সমাধান খুঁজছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব এক বিশেষ হারবাল চা সম্পর্কে, দারুচিনি ও মেথি চা। এই দুইটি উপাদান শতাব্দীর পর শতাব্দী ধরে আয়ুর্বেদিক ও প্রাকৃতিক চিকিৎসায় ব্যবহার হয়ে আসছে। দারুচিনি এটি ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায় এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। মেথি বীজ এতে থাকা গ্যালেক্টোমানান নামক ফাইবার হজম ধীরে করে, ইনসুলিন নিঃসরণে সহায়তা করে এবং ক্ষুধা নিয়ন্ত্রণে রাখে। কিভাবে বানাবেন এই চা? এক কাপ পানিতে 1 চা চামচ মেথি বীজ ও এক টুকরো দারুচিনি দিয়ে 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নিন। ছেঁকে নিয়ে সকালে খালি পেটে পান করুন। সতর্কতা, এটি কোনো চিকিৎসকের বিকল্প নয়। নিয়মিত ওষুধ চালিয়ে যান এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। এই চা নিয়মিত পান করলে আপনি দেখবেন ধীরে ধীরে ব্লাড সুগার ও ওজন দুটোই নিয়ন্ত্রণে আসছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে রাখুন আরও এই ধরনের স্বাস্থ্য টিপস পেতে। ধন্যবাদ সবাইকে।